হারের বৃত্তে বাংলাদেশ। পাকিস্তানে প্রথম টি টোয়েন্টির বাজে পারফরমেন্সে অধিনায়ক লিটনের কণ্ঠে অসহায়ত্ব, ভুল থেকে শেখার পরামর্শ স্পিন বোলিং কোচ মুশতাকের। দশ মাসের মাথায় বিসিবিতে আবারও রদ বদলের আভাস। যুব ক্রীড়া উপদেষ্টার চাওয়ায় সভাপতির পদ ছাড়তে পারেন ফারুক আহমেদ, আলোচনায় আমিনুল ইসলাম বুলবুল। লাল সবুজ জার্সিতে মাঠে নামতে তর সইছে না, ঢাকায় পা রেখে বললেন ফাহামেদুল। সিঙ্গাপুর ম্যাচের প্রাথমিক স্কোয়াড ঘোষণা, প্রীতি ম্যাচ খেলতে ভুটান দল আসছে কাল। আরব আমিরাতের পর পাকিস্তানেও হারের বৃত্তে ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। লাহোরে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে সাঁইত্রিশ রানে হেরেছে টাইগাররা।
Here we go.
Head.
আরব আমিরাতের তিন ম্যাচের পর লাহোরের গাদ্দাফিতেও টস ভাগ্য নিজের পক্ষে আনতে পারেননি লিটন দাস।
Heads is a call and it's come, it's come down as tails. Salman already decided to do why.
তবে স্বাগতিকরা শুরুতে ব্যাটিং নেয় কিছুটা হাফ ছেড়ে বাঁচেন তিনি, কারণ বোলিং করাটাই যে ছিল টাইগারদের টার্গেট। ক্যাপ্টেনের খুশি আরও চওড়া হয় প্রথম দুই ওভারে। ম্যাচের তৃতীয় বলেই সাইম আইয়ুবকে ফিরিয়ে দেন শেখ মেহেদী। এরপর ফখর জামানকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন শরীফুল ইসলাম। উড়ন্ত সূচনা লাল সবুজের।
Goes that digit. That's
কিন্তু উঠতে থাকা বাংলাদেশকে মাটিতে নামিয়ে আনেন সালমান আলী আগা এবং মোহাম্মদ হারিস। গাদ্দাফিতে চার ছক্কার ফুলঝুরি ছোটানে দুজন। পাওয়ার প্লেতে আসে বাহান্ন রান। তবে সপ্তম ওভারেই বিদায় নেন হারিস। তানজিদ তামিমের হাতে ক্যাচ দেন তানজিম সাকিবের বলে।
In the air, chance in the deep end taken.
Wicket হারালেও রানের গতি কমতে দেননি পাকিস্তানি ব্যাটাররা। দশ করে রান আসতে থাকে প্রতি ওভারে। রিশাদ, মেহেদি, হাসান কেউই পাত্তা পাননি সালমান নওয়াজ জুটির সামনে। চারের চেয়েও ছক্কা মারতেই বেশি মনোযোগী ছিলেন দুজন। এর মাঝে নওয়াজের একটা ক্যাচও ছাড়েন পারভেজ ইমন। যদিও সেই ওভারেই রিশাদের হাতে বিদায় নেন ব্যাটার, করেন বাইশ বলে চুয়াল্লিশ রান। আর সালমান আগাকে ফেরান হাসান। আউট হওয়ার আগে অধিনায়ক করেন চৌত্রিশ বলে ছাপ্পান্ন।
The uh, sweeper into play. Oh.
পরে খুশদিলকে বিদায় করে পাকিস্তানের বিপদ বাড়ান শামীম পাটোয়ারি, কিন্তু শাদাব খান ছিলেন মারমুখী। ফাহিম আশরাফের সঙ্গে জুটি বেঁধে দলের রান নিয়ে যান বাংলাদেশের আয়ত্তের বাইরে। শেষ ওভারে যখন আউট হন, ব্যক্তিগত স্কোর ছিল পঁচিশ বলে আটচল্লিশ আর দলীয় দুশো এক।
Rashad has.
জবাব দিতে নেমে তানজিদ তামিমের ব্যাটে স্বপ্ন দেখা শুরু লাল সবুজের, কিন্তু অন্য পাশে পারভেজ ইমন নিষ্প্রভ। একবার জীবন পেয়েও আউট চার রানে। পরে হাসান আলীর উপর চড়াও হতে গিয়ে বোকা বনে যান তানজিদ তামিম। দুই বাউন্ডারির পর তৃতীয় অ্যাটেম্পটে বোল্ড।
That's the ball that.
দলের রান বাড়ানোর দায়িত্ব নেন লিটন দাস। হৃদয়ের ধীরস্থির ব্যাটিংয়ে বিরক্ত হয়েই হয়তো অতি আক্রমণাত্মক হয়ে যান ক্যাপ্টেন। শাদাব খানকে এক ছক্কা মারার পর আবারও এসেছিলেন ডাউন the wicket, তবে সিদ্ধান্ত বদলে স্লাইস করতে গিয়ে আটকা পড়েন পয়েন্টে। পরে খুশদিল শাহর বলে এলবিডব্লিউ তৌহিদ হৃদয় আর বোকার মতো আগা সালমানের বলে স্ট্যাম্পিং শামীম। রিশাদ ফেরেন চার রানে।
Oh, he's missed that.
একপাশে চেষ্টা করেছেন জাকের আলী, কিন্তু বিশ বলে ছত্রিশ করে বিদায় নেন তিনিও। আমিরাতের পর পাকিস্তানেও হারের বৃত্তে আটকে রইল বাংলাদেশ।
পাকিস্তানের প্রথম টি টোয়েন্টি হারে হতাশ লিটন দাস। লাহোরের বাজে পারফরমেন্স নিয়ে অসহায়ত্ব ফুটে উঠল অধিনায়কের কণ্ঠে। এদিকে ভুল থেকে শেখার পরামর্শ স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের।
All over the game we didn't bowl well, bat well and field well.
খুবই হতাশ। ম্যাচে আমরা Batting, bowling, fielding কোনোটাই ভালো করিনি।
Uh, I'm not saying anything about, but uh, we have to come back strongly.
কিছুই বলার নেই, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। এখনও দুই ম্যাচ আছে।
Uh, we have a two game still.
I think today he didn't get that momentum, but he's a very good player.
আমাদের ভুল থেকে শিক্ষা নিতে হবে।
He's a match match changer player.
বিশ্বাস করি আমাদের কামব্যাক করার সামর্থ্য আছে।
He when he strike the ball, he strike the ball very nicely.
টি টোয়েন্টিতে Intent থাকতে হয়। যখন দুইশো রান তাড়া করছেন তখন কিছুতেই asking run rate তেরো হতে দেয়া যাবে না, তাহলে সব কিছু কঠিন হয়ে যাবে।
And you can see, you know, like in past recent, you know, like he's scored lots of good innings for Bangladesh. So I think he's a very good player, and hopefully he can obviously.
বিসিবিতে আবারও বড় রদবদলের আভাস। দশ মাসের মাথায় পরিবর্তন আসতে যাচ্ছে বোর্ড প্রেসিডেন্ট পদে। ফারুক আহমেদকে আর সভাপতি হিসেবে দেখতে চান না যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সাবেক অধিনায়ক নিজে থেকে পদত্যাগ না করলে সরিয়ে দেয়া হবে পরিচালকদের অনাস্থা ভোটে। ফারুক পরবর্তী সময়ে অল্প সময়ের জন্য শীর্ষস্থানীয় পদে দেখা যেতে পারে আমিনুল ইসলাম বুলবুলকে। গত একুশ অগস্ট জাতীয় ক্রীড়া পরিষদ কোটায় প্রথমে বিসিবি পরিচালক, এরপর সভাপতি নির্বাচিত হন ফারুক আহমেদ। তবে নতুন দায়িত্বটা সুখকর হয়নি। একের পর এক বিতর্কে জড়িয়ে কোণঠাসা সাবেক অধিনায়ক। মাত্র দশ মাসেই ফারুক আহমেদের সভাপতিত্বে বিরক্ত যুব ক্রীড়া উপদেষ্টা। বুধবার দুই ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক হয় জাতীয় ক্রীড়া পরিষদে। সেখানে ফারুক আহমেদকে পদত্যাগের নির্দেশ দেয়া হয়। এরপর আসিফ মাহমুদের বাসভবনে যান বিসিবি সভাপতি। ক্রীড়া পরিষদের সিদ্ধান্ত না বদলালেও নিজে থেকে পদত্যাগ না করার কথা জানিয়েছেন সাবেক অধিনায়ক। অবশ্য ফারুক আহমেদ নিজে থেকে সরে না গেলে এনএসসি বা ক্রীড়া পরিষদ হাঁটবে ভিন্ন পথে। তাকে যেভাবে আনা হয়েছিল সেই একই প্রক্রিয়ায় সরিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে ফারুক আহমেদের সভাপতিত্ব কেড়ে নিতে তিনি বাদে বিসিবির বাকি নয়জন পরিচালকের অনাস্থা ভোট জোগাড় করতে হবে। বোর্ডে ফারুক আহমেদের বর্তমান অবস্থান বিবেচনায় সে অনাস্থা ভোট জোগাড় করতে খুব একটা বেগ পেতে হবে না এনএসসির। আর সভাপতির পদ থেকে সরিয়ে দিতে পারলে খালি হয়ে যাবে ক্রীড়া পরিষদের নির্ধারিত কোটার পরিচালক পদ। আর এই প্রক্রিয়ায় রাজনৈতিক হস্তক্ষেপ হবে না বোর্ডের ওপর। আইসিসির গঠনতন্ত্র ভাঙারও শঙ্কা নেই। শূন্য হয়ে যাওয়া পরিচালক পদে এনএসসির নতুন পছন্দ আমিনুল ইসলাম বুলবুল। তাকে প্রধান করে তিন মাসের জন্য অ্যাডহক কমিটি গঠন করতে চায় ক্রীড়া পরিষদ। ওই কমিটির অধীনে আগামী অক্টোবরে হবে বোর্ড নির্বাচন।
আইসিসির এশিয়া অঞ্চলের ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্বে থাকা বুলবুল চাইলেই বিসিবি প্রধান হতে পারবেন না। ওই পদের এক মাস বাকি থাকলেও আইসিসির সঙ্গে কথা হয়েছে সাবেক অধিনায়কের। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা রাজি, বুলবুলও নিজের প্রস্তাবিত রোডম্যাপ জমা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টার কাছে। এবারে ফুটবল। হামজা সমিত ফাহামেদুলদের নিয়ে সিঙ্গাপুর ও ভুটানের বিপক্ষে ছাব্বিশ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা বাফুফের। হামজা সমিতদের সংযুক্ত বাংলাদেশকে মিডফিল্ডে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী করেছে বলে মন্তব্য করলেন কাবরেরা।
শেষ হতে চলেছে অপেক্ষার প্রহর। হামজা চৌধুরীর পর এবার অভিষেকের অপেক্ষায় শমিত সোম। বাংলাদেশের জার্সি গায়ে তুলতে অপেক্ষায় ফাহমিদুল ইসলামও। বাংলাদেশ, সিঙ্গাপুর ও ভুটানের বিপক্ষে ম্যাচের আগে হামজা, শমিত, ফাহমিদুলদের নিয়েই এবার ছাব্বিশ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করলেন স্প্যানিশ কোচ হাভিয়ার কাবরেরা। প্রথমবারের মতো লাল সবুজ স্কোয়াডে আছেন সমিত সোম ও মোহামেডানের জাহিদ হাসান শান্ত। আর দীর্ঘদিন পর দলে ফিরেছেন সুমন রেজা। কাবরেরার স্কোয়াডে ফিরেছেন গোলরক্ষক সুজন হোসেন। দলে আছেন জামাল, তপু, ফাহিম, রাকিবদের মতো অভিজ্ঞরাও। ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশের জন্য বড় সুখবর হামজা শমিতদের অন্তর্ভুক্তি। এই দুজনের সংযুক্তি বাংলাদেশের মিডফিল্ডকে করেছে দক্ষিণ এশিয়ার সেরা, এমন মন্তব্য করেছেন কোচ হাভিয়ার কাবরেরা।
Mainly, I think the
দক্ষিণ এশিয়ার দলগুলোর মধ্যে আমাদের মিডফিল্ড অবশ্যই শক্তিশালী। ভারতের বিপক্ষে যে মানের ফুটবল আমরা খেলেছি, সেভাবে খেলতে পারলে সিঙ্গাপুরের বিপক্ষে ভালো করা সম্ভব। সর্বোচ্চ শক্তিশালী স্কোয়াডই ঘোষণা করা হয়েছে।
আগামী ত্রিশ মে থেকে স্প্যানিশ কোচের অধীনে ক্যাম্প শুরু করবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল।
লাল সবুজ জার্সি গায়ে জড়িয়ে মাঠে নামতে তর সইছে না। বাংলাদেশে এসে এভাবেই নিজের রোমাঞ্চের কথা জানিয়েছেন ফাহামিদুল ইসলাম। আস্থা রাখার জন্য সমর্থকদের ধন্যবাদ জানান এই ইতালিয়ান প্রবাসী footballer।
Everyone, this is Fahmidul Islam. I'm very happy to be here.
এখানে আসতে পেরে আমি খুবই খুশি।
Can't wait to, to keep the jersey, to do something for the nation.
jersey গায়ে জড়িয়ে দেশের জন্য কিছু করতে তর সইছে না আমার।
Thank all the supporters, they've been showing their love, everything to the media.
সমর্থনের জন্য সাপোর্টারদের ধন্যবাদ জানাই। আমার প্রশংসার জন্য মিডিয়াকেও ধন্যবাদ।
They have uh, every time talking about me.
আমি কৃতজ্ঞ, রোমাঞ্চিত।
And uh, I'm really grateful and can't wait to, to play. Yeah, thank you all.